আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজ কদিন ভিডিও দিতে পারি নাই, এমন ভালো ছিল না, ছেলে বাড়িতে ছিল না, এই দেখেন ছেলে দেশে গেছিলো, একজন ভালো লাগতো না, ভিডিও করতে ইচ্ছা করতো না, কারণ ও বাসায় থাকলে একটু তাও ভালো লাগে যে প্রথম সন্তান দূরে যা থাকলে কেমন লাগে। যে দেখেন গ্রামের একটু দৃশ্য আপনাদের তুলে দেখলাম। এই যে আমার ছেলে দেখেন দেশে যে যে বাড়িতে খাসি আছে, আম্মুর ওই খাসির সাথে যেরকম দুষ্টামি করে বেড়ায় আর রাস্তা দিয়ে দৌড়াদৌড়ি করে বেড়ায়। বাড়ির কাছে দাদির বাড়ি যায় দিনে একবার দুইবার, আবার আব্বুর সাথে বাজারে যায়, সকালে যাবে, দুপুরে যাবে, সন্ধ্যা বিকালের দিকে যাবে, নাহলে সন্ধ্যার দিকে যাবে, যায়। তো এই জন্যে মনে করেন যে ঢাকাতে আসতে চায় না, ওইখানেই থাকতে চায়। যে এরকম দুষ্টামি করতে পারে, সারাদিন দুষ্টামি করতে পারে, কেউ কিছু বলে না। আর আমার দুটো বাস্তি আছে, ওর চাইতে বড়, ওদের সাথে খেলা করে। ওরা বেশি বড় না, আমার বড় বাস্তির বয়সটা 7 বছর, আর মেজোটার বয়স হবে আপনার 5 বছর, 5 বছর এরকম বয়স, ওর চাইতে বড়। ওরা ওদের সাথে খেলা করে, দুষ্টামি করে, মারামারি করে, এই জন্য আসতে চায় না ওইখান থেকে, ওইখানে থাকতে চায়। যে ধ্যান ছাগল খাসি লাথি মারতেছে, এভাবে লাথি মারে, মানে ওর যখন মন চায়, আপনি কি বলবো, রশি এই ছাগল মানে খাসি খুলে দড়ি খুলে ও দড়ি নিয়ে মনে করেন যে রাস্তা দিয়ে ঘুরে, এরকম ঘুরে বেড়ায়, এরকম করে। ও এত দুষ্টামি করে, তা মানে মানে এত বলে বোঝানো যায় না। আমার মা সারা, আমার বাড়িতে অনেক কাজ, তারপরে মা সারাদিন ওর পিছনেই থাকে, যে ও কী করতেছে ওইটাই দেখা গেছে সারাদিন, যে ওর পিছনে পিছনে ও কী করে, এত কাজের মধ্যে ওর এত খেয়াল করে। যে এখন দেখছেন এখান থেকে এখন গোয়াল ঘরে ঢুকবে, যে গোয়াল ঘরে ঢুকতেছে, গোয়াল ঘরে ঢুকে ই করবি, যে গরু গরু হেসে ওরা দেখাচ্ছে, আপনাদের ভাইয়া দেশে গেছিলো, দেখাচ্ছে যে দেখো গরু, মানে এমনি গরু আছে সেও জানে সে কোনটা নেবে, এটা দেখাচ্ছে। কয় ভিডিও করো, আমার ছেলে কয় ভিডিও করো আম্মু, ভিডিও ছাড়বে না, আমি নিয়ে যাবো না আম্মু, তারপর ভিডিও ছাড়বে না, এই কথা বলছে, বুঝছেন। তারপর আপনার ভাই তোমার ছেলেও এখন বলে যে আম্মু আব্বু ভিডিও করো, আম্মু ছাড়বে না, যে গরু দেখাচ্ছে, এই যে সাদা গরুটা আমার, মানে আমার গরু, ওই জন্য দেখাচ্ছে যে গরুটা আমার। এই যে তো আপনি দেখাচ্ছে যে এই গরু ই করবো, আমার ওই যে গরুর ঢাকা নিয়ে যাবো, ঢাকা নিয়ে ছাদে কন এই গরু ও ছাদে পোষা যায়, ও ছাদে পুষবি এই গরুটা কন। ওই যে একটা, ওই যে একটা সাদা, দুইটা সাদা গরুই আমার, আর এটা হচ্ছে আমার মার, এই যে এই গরুটা আমার মার গরু। আমার ছেলে দেখায় যে আমি এগুলো ছাদে নিয়ে যাবো, ছাদে গরু ই করবো রাখবো। আমি কই গোবর ফেলাইবে নাকি, এটা কয় কি কেন আমি খাওয়াবো তুমি গোবর ফেলাবে, ও বলে গরু খাওয়াইতে পারে, আর আমি বলে গোবর ফেলাবো ছাদে, কই ফেলাবো, এরকম দুষ্টামি করে। এই যে দেখেন এখান থেকে যায় আবার যে মুরগির বাচ্চা আছে, ওই মুরগির বাচ্চা আমার আম্মু বললো যে ও ধরে রাখি মানে আছে না আপনার বেজি, দেশ গ্রামে বেজি আছে, তারপরে কুকুর আছে, বিড়াল আছে, খায়া ফেলায় দেখে এই খাঁচার মধ্যে ধরে রাখে। ও মনে করেন সারাটা দিন এই খাঁচা নিয়ে থাকবে আর এই খাঁচা ই করবি, ওই দৌড়াদৌড়ি করবি এই খাঁচাটা, মনে করেন যে এই মুরগি বাচ্চা ছাড়িয়ে দিবি, আবার দাবড়া ধরে একটা একটা করে ধরে, এরকম দুষ্টামি করে। আর এখন দাবড়া একটা একটা করে দাবড়া আবার ধরবে না। এ দেখেন কি করতেছে, মানে ও যেটা মনে চাই ও সেটাই করে। আর প্রত্যেকদিন সকালবেলা যে আমাদের বাড়ির কাছে এক কাকি আছে, কাকি বাড়ি চলে যায়। ঘুমেতে উঠে আম্মুরে বলে যে, আমার আম্মুরে বলে যে নানি চলো তন্নি বাড়ি যাই, ওদের নাম তন্নি, ওইখানে যাইতে চায়, যে চলো তন্নি। মানে দেশ গ্রামে সকালবেলা 6টা বাজে ঘুমাইতে ওঠে জানেন। আজকে বয়স দিচ্ছে, আমার ছেলে বাসায় চলে আসছে, ওই বয়স দিচ্ছে, দেখেন এখানে এসে ছেড়ে দিবে যে হাঁস, এখানে একটা হাঁস ধরা, ওই হাঁসটাও ছেড়ে দিবে এখন। মানে কি বলবো, ও মানে এত দুষ্টুমি করে, অনেক দুষ্টুমি করে। এই যে কাঁঠাল, আমার ছেলে কাঁঠাল খাইবো, কাঁঠাল গাছে ওইদিনকে একটা দিচ্ছিলাম না আপনাদের ভিডিও, যে একাই ভেঙে খাচ্ছে। আবার গাছে ছিল এইটা কাঁঠাল, এটা কাটছে, কাটে ঢাকা নিয়ে আসছে কাঁঠালটা। ওই কাঁচা কাঁঠাল আমার আম্মুরে কয় যে কুবা কুবা কেটে দাও, কুবা কুবা কাটো, এটা আমি এখনই খাবো, এগুলা বলে। আর কি বলবো, ও অনেক মানে ঢাকা আসার কথা বলে আসবে না। এই যে একটা হাঁস আছে, এই রাজা হাঁস, ও এই সারাদিন এই হাঁসগুলা দাবড়া নিয়ে বেড়ায়, যে হাঁস দাবড়ায় রাস্তা বের করে দিয়ে আসবে, আবার রাস্তা থেকে বাড়ির মধ্যে নিয়ে এসে দেখেন এখন বাড়ির মধ্যে নিয়ে যাবে। সারাটা দিন এটা আম্মু বলে যে এটা করে। আর ওর পিছনে পিছনে আমার আম্মুর থাকতে হয়, কারণ আমার বাস্তিরা আর আমার বাস্তি দিদের সাথে শুধু মারামারি করে জানেন না। আর আম্মু তো কিছু কয় না, আর আমি নাই যদি কান্না করে কিচ্ছু বলে না। আমার বাস্তিরাও মার খায়, কিন্তু ওরে মারে না, ওরাও ছোটো, তারপরে ওরে মারে না, যে না আমাদের একটা ভাই, আমার ভাইয়ের হচ্ছে তিনটা মেয়ে, ছেলে নাই, আমরাও বলে যে আমাদের একটা ভাই মারুক, সমস্যা কি এরকম। এই যে আমরা ঢাকা আসবে না, আমি ঢাকা যাবো না, আমি নানি বাড়ি থাকবো। এই যে হাঁসটি যে দাবড়া দেখেন, ওই যে দাবড়াবি, দাবড়ায় ওই যে আবার <laughs> বাড়ির দিক যাচ্ছে, আরও এরকম করে দাবড়াচ্ছে, এরকম করে। এই জন্য ছেলে বাড়িতে ছিল না, মনে করেন মনটাও ভালো ছিল না, আর ভিডিও করতে পারি না। আর আসলে ভিডিও করতে ইচ্ছা করে নাই যে আমার ছেলে নাই, কতদিন এক সপ্তাহ থেকে আসলো, মানে নিজের কাছে অনেক খারাপ লাগতো যে ছেলেটা নাই এক সপ্তাহ ধরে, আমি কি মানে মা তো বোঝেন যে মেয়ে আছে, তারপরও প্রথম সন্তান যদি কাছে না থাকে তাহলে একটা মার কেমন লাগে বলেন। এক সপ্তাহ তারপর ও থাকতে পারে, ও মানে ছোট থেকেই আমি ওর নানি বাড়ি রাখি যে না নানি বাড়ি, বা আমার শ্বশুর বাড়ি বেশি দূর না, আমার বাড়ি থেকে কাছে, ওইখানে যায় থাকি। ওই জন্য ওর অভ্যাস হয়ে গেছে, মনে করেন যে একা যায় থাকতে পারে, আম্মুর কাছে থাকে, ওর নানার কাছে থাকে, যে পুকুরে যে এখানে এসে দাঁড়ায় থাকে। আম্মু কয় কোন সময় পুকুরে পড়ে যায় তার নাই ঠিক, তারপরে ওই পুকুরের কাছে এসে দাঁড়া থাকে।
দাঁড়া থাকবি। আর আম্মুরে কবি চলো গোসল করে আসি পুকুরিতে, আম্মু নিষেধ করে না না পুকুরে গোসল করা যাবে না, মানে দুষ্টামি অন্যরকম। আম্মু মনে হয় আসে সময় পারে না, মানে ওর যখন গোসল করার টাইম হয়ে যায় ও দৌড় করে আসে এই রাস্তার উপর, কয় না আমি গোসল করবো, চলো আমি গোসল করে আসি, এ কথা বলে। মানে এই কথা বলে আম্মু ওরে অনেক বুঝাই টুঝায়, তারপরে মনে করেন যে এই করে। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, গরিব মানুষের বাড়ি। আর এই যে আমার বাচ্চা দেখেন রাস্তার পরেই আছে, ওর আব্বু বাড়ির উপর চলে আসছে, ও আসে নাই, রাস্তার উপর দাঁড়াই আছে। এরকম করে বাচ্চা কাচ্চা আসলে এই নিজেদের বাচ্চা কাচ্চা মানে এত আমার আম্মুর এত পাগল বানাই ফেলাইছে, মনে করেন আমার বাড়িতে তিনটা বাচ্চাই ছোটো, আবার ও গেছে, মানে তারপরও আমার আম্মুর খারাপ লাগছে, কয় না ও ছাড়াই যে দেখেন আসার সময় আর আম্মু অনেক কান্না করছে অনেক, ও যখন আসবে যে গাড়িতে দেখেন ও আসার সময় অনেক কান্না করছে। পদ্মা সেতুতে মনে হয় উঠছে এটা, পদ্মা, হ্যাঁ পদ্মা সেতুর ভিডিও এটা। অনেক কান্না করছে, কইছে না আমি কিভাবে থাকবো গেলে, আর ওর মারিস না, আমি ওরে মারছিলাম সেই বিচার দিছে, ওর আব্বু মারছিল সেই বিচার দিছে যে একটু দেখেন রাতের ভিডিও অন্ধকার, পদ্মা সেতুর থেকে ভিডিও করছিল একটু, মানে বিচার দিছে যে আম্মু মারে আব্বু মারে। আবার ঢাকা আসছে জানেন, একটা হোন্ডা কেনার ওয়াদা দিছি, তারপর ঢাকা আসছে। আজকে মনে করেন যে ও আসছে কালকে, গতকালকে শুক্রবারের দিন হচ্ছে 9টার দিকে বাসায় আসছে, 9:30টার দিকে এরকম, না 9টার দিকে। ও না মনে করেন যে ওর ঢাকা আনছি, বলছি যে তোমার ই দেবো হোন্ডা কিনে দেবো। আজকে বলতেছে যে আজকে বলে দিছি শনিবার, আজকে বলতেছে যে আম্মু আমার হোন্ডা কিনে দেবে না, আমি বলছি হ কিনে দেবো একটা হোন্ডা, তার R15 ছোটো হোন্ডা লাগবে। এখনও এই হোন্ডা কিনে দিতে চাইছি, দেখি কালকে বলছি ওরা আব্বুরে বলছি যে রবিবার দিন যদি ছুটি পাই তাহলে হোন্ডা কিনবো, আপনাদের সাথে হোন্ডার ভিডিও শেয়ার করবো। নেবে ছেলে মনে করেন যে অনেক অনেক জেদ, অনেক জেদ, ও এখন লাগবি, হের হোন্ডা লাগবি, সবার হোন্ডা আছে, হের হোন্ডা নাই, হের বাবার হোন্ডা নাই, এরকম প্রশ্ন করে জানেন না। গাড়ির মধ্যে ঘুমাই গেছে, অনেক মন খারাপ হয়ে যে বাসায় চলে আসছে। এই দেখেন আমি ভিডিও বানাইছি এইটুকু, যে হুম্মু দাঁড়ায় রইছে, এই যে বাসায় আসছে যে উঠতেছে জানেন, আমার এত খারাপ লাগছে। আমি বারান্দায় যখন বলছে যে চলে আসছি, তখন আমি বারান্দায় যে দাঁড়াই আছি, যে দাঁড়াই থাকি দেখি সে আসতেছে নাকি, যে এই বারান্দায় যা দেখছি যে রিক্সাতে নামতেছে, সেই দেখেন আমি গেট খুলে এখানে দাঁড়াই আছি যে আমার বাচ্চাটা আগে আসুক, ওটা দেখি না। মানে একসাথে আমি মনে হয় যে কতদিন এক একটা দিন মনে হয় এক একটা মাস পের হয়েছে, যে এক একটা মাসে যে আপনাদের ভাইয়া দেখেন কাঁঠালের ব্যাগ নিয়ে উঠতেছে, আম্মু কাঁঠাল দিয়ে দিছে, তার নাতিন কাঁঠাল খেতে চাইছে, যে পিছনে আসতেছে দেখেন।
মানে এতটা খারাপ লাগছে জানেন না, এতদিন পরে আসছে যে আইসা আগে ঘরে ঢুকতেছে, তার সাইকেলের দিক দেখেন, এই যে তার সাইকেলের কাছে আসছে। আর সেই মনে করেন তার সাইকেল, সে সাইকেল চালায় না কতদিন, এখানে রেখে, যেখানে রেখে গেছে ওইখানেই আছে। সে সাইকেলের কাছে আসছে, সেই আমাদের তার আব্বু সাইকেল সুপার পাইতে নামাই দিচ্ছে, যে আমি নামাই দেই। তা আপনারা আমার গ্রামের ভিডিওটা দেখলেন, কেমন লাগলো শেয়ার করেন, কমেন্ট করেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আপনাদের এই যে আজ তিনটা দিন ভিডিও দিতে পারি নাই, আসলে একটু সমস্যার কারণে ভিডিওটা দিতে পারি নাই, এই জন্যই কিছু মনে করেন না। আমার চ্যানেলটার পাশে থাকেন, যে আমার কাছে সব প্রশ্ন করতেছে, এটা করছে এটা করে। আল্লাহ হাফেজ।